সামুদ্রিক বাটা মাছের এই রেসিপি থাকলে এক থালা ভাত এমনিতেই শেষ হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, Tumpa's Kitchen and Mini Vlogs আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো সামুদ্রিক বাটা মাছের একটি দুর্দান্ত রেসিপি। এই রেসিপি তৈরি করার জন্য আমি এখানে সামুদ্রিক বাটা মাছ নিয়ে নিয়েছি। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে আমি রেসিপিটি তৈরি করি। প্রথমে মাছের হলুদ এবং লবণ খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। হলুদ লবণ মেখে মাছ দশ মিনিটের মতো রেস্টে রেখে দিতে হবে, তাহলে মাছের স্বাদটা খুব ভালো আসবে। আপনারা চেষ্টা করবেন কমপক্ষে পাঁচ মিনিট রাখার জন্য। আমি এখানে মাছটা দশ মিনিট রেখে দেব। আমি খুব ভালোভাবে হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি। বাটা মাছের এই রেসিপিটা কিন্তু খেতে অসম্ভব মজা হয়। আপনারা চাইলে অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করতে পারেন। দেখুন বন্ধুরা, আমি দশ মিনিট রেখে নিয়েছি। এখন আমি খুব ভালোভাবে ভেজে নেব। এজন্য আমি কড়াই তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন আমি মাছটা ভেজে নেব। তবে মাছটা খুবই কম আঁচে ভাজতে হবে এবং কম সময় ভাজতে হবে। হালকা মাছের উপরটা লাল লাল হবে তখনই মাছটা উঠিয়ে নিতে হবে। মাছটা কিন্তু খুব বেশি কড়া করে ভাজবেন না, তাহলে খেতে খুব বেশি টেস্টি হবে না, কারণ এই মাছের একটা আলাদা ফ্লেভার আছে। দেখুন, আমি হালকা ভেজে নিয়েছি এক পিঠ। এখন উল্টে পাল্টে দুই পিঠই হালকাভাবে ভেজে নেব।
সামুদ্রিক এই বাটা মাছ অনেকভাবেই রান্না করা যায়, তবে এভাবে রান্না করলে স্বাদটা বেশি ভালো হয়।
মাছটা ভেজে নিয়েছি, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এখন আমি একটা মশলা করে নেব। এখানে আমি কালো সরিষা এবং সাদা সরিষা নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম অর্ধেকটা পেঁয়াজ, দিয়ে দিলাম তিনটা কাঁচামরিচ। আপনারা চাইলে আরও বেশি কাঁচামরিচ দিতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ। দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি ওই তেলের উপরেই এই মশলাটা দিয়ে দেব। ব্লেন্ডারে জার ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। এখন আমি এটাকে হালকা ফুটতে দেব। আপনারা কে কে বাটা মাছের এই রেসিপি করে খেয়েছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। সামুদ্রিক বাটা মাছের এই রেসিপি করার জন্য খুব বেশি সময়ের দরকার হয় না, হাতে দশ মিনিট সময় থাকলেই রেসিপিটি তৈরি করা যায়। দেখুন বন্ধুরা, ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি মাছগুলো দিয়ে দেবো। এভাবে যদি বাটা মাছের এই রেসিপিটি তৈরি করেন খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। যদি আপনাদের এই রেসিপিটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সামুদ্রিক মাছে আয়োডিন থাকে, এজন্য মানুষের শরীরের জন্য সামুদ্রিক মাছ অত্যন্ত পুষ্টিকর একটি খাবার। এজন্য আপনারা চেষ্টা করবেন মাসে অন্তত একবার সামুদ্রিক মাছ খাওয়ার। মাছটা একটু উল্টে পাল্টে দিলাম যেন দুই পিঠই খুব ভালোভাবে রান্না হয়।
আমি পাঁচ ছ মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন দিয়ে দেবো এখানে একটা কাঁচামরিচ এবং দিয়ে দেবো কিছুটা সরিষার তেল। আমি এখানে সয়াবিন তেলে রান্না করেছি, আপনারা চাইলে গোটা রান্নাটাই সরিষার তেলে করতে পারেন। এখন আরও দুই মিনিট জাল করে নেব।
দু মিনিট হয়ে গিয়েছে, এখন একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে।
সর্ষে বাটা দিয়ে বাটা মাছের এই রেসিপি খেতে দুর্দান্ত হয়। দেখুন বন্ধুরা, নামিয়ে নিয়েছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।